আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী ৬.২ পার্ট 3 আমরা গত দুই পর্বে 10 থেকে 17 নম্বর পর্যন্ত কমপ্লিট করেছি। আজকে আমরা 18 থেকে শুরু করব। পার্ট 3-তে 18 নম্বর থেকে শুরু করব। 18 নম্বর কি বলছে? একজন বালক দোকান থেকে 15টি খাতা এবং 10টি পেন্সিল 300 টাকা দিয়ে ক্রয় করল। আর 15টি খাতা এবং 10টি পেন্সিল 300 টাকা দিয়ে ক্রয় করলো। আবার অন্য একটি বালক ওই একই দোকান থেকে 10টি খাতা এবং 15টি কলম 250 টাকা দিয়ে ক্রয় করলো। খাতা এবং কলমের ক্রয় মূল্য কত? একই দোকান থেকে দুইজন বালক দুই খাতা কলম কিনছে। একজনে কিনছে 15টা খাতা 10টি কলম, আরেকজনে কিনছে 10টি খাতা 15টি কলম। দাম কম বেশি হচ্ছে। তাহলে আমাদের খাতা এবং কলমের দাম নির্ণয় করতে হবে। মনে করি একটি খাতার দাম x টাকা এবং একটি কলমের দাম y টাকা। এখন প্রশ্নে বলছে দুইটা শর্ত আছে এখানে, প্রথম বালক দ্বিতীয় বালক। তাহলে আমরা প্রথম শর্ত মতে লিখি। প্রথম শর্ত মতে 15টি খাতা প্লাস 10টি কলম, 15x plus 10 300, এক নং সমীকরণ। দ্বিতীয় শর্তে কি বলছে? 10x plus y। আমরা এখান থেকে তোমরা 7.1 পড়ছো অপনয়ন পদ্ধতিতে এক নং দুই নং সমীকরণের মধ্যে আমরা x অথবা y যে কোনো একটিকে শেষ করব। তাহলে x অথবা y যে কোনো একটিকে বাদ দিতে হলে উপরে এবং নিচে আমরা যদি x কে বাদ দিতে চাই তাহলে উপরে এক নং সমীকরণে যা আছে তা দ্বারা দুই নং সমীকরণকে গুণ করব, আর দুই নং সমীকরণে x এর সহগ যা আছে তা দ্বারা এক নং সমীকরণকে গুণ করব। আমরা এই ক্ষেত্রে x কে বাদ দিতে চাইলে তাহলে আমরা লিখব এক নং সমীকরণকে 10 দ্বারা দুই নং সমীকরণকে 15 দ্বারা গুণ করে বিয়োগ করি।
বিয়োগ করি, এটাকে গুণ করলে কত হয়? 150 x plus 100y। মানে গুণ মানে কি, এই একটা দুইটা তিনটা আছে, সবাইকে আমরা গুণ করব, শুধু x কে না, সবাইকে গুণ করব। আবার 150 x 215 15 গুণ করলে 225 y হচ্ছে, এইটাকে আমরা 15 দ্বারা যদি গুণ করি 0 5 15 75, 15 গুণ 30, আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, 150 150 বাদ যায়, এখান থেকে এখানে বাদ দিলে কিছু থাকবে 0। 225 থেকে 100 বাদ দিলে 125 y, যেহেতু এটার সঙ্গে মাইনাস, আমরা মাইনাস দেব। 3750 থেকে 3000 বাদ দিলে 750। দেখো যেহেতু এটা মাইনাস বড়, আমরা মাইনাস দিচ্ছি, তাহলে মাইনাস মাইনাস কাটা দেবো, উভয় পাশে মাইনাস মাইনাস বাদ দিলাম, থাকে গিয়ে 750 বাই হচ্ছে 125, অতএব y সমান এটাকে এটা দ্বারা ভাগ করলে 750কে 125 দ্বারা ভাগ করলে 6 বার হয়। দেখো আমরা y কি ধরছি একটি কলমের দাম, অতএব একটি কলমের দাম y এর মান এক নং সমীকরণ বসাই, বসে এক নং সমীকরণ কি আছে 10x plus 10y, 10x plus 10y তে y এর মানটা আমরা বসিয়ে দেব। 10x plus 10y তে y এর মানটা আমরা বসিয়ে দেব। এত x plus 10y equal হচ্ছে 300, বা x এর পরিবর্তে আমরা y এর পরিবর্তে আমরা কত লিখব 6, বা 15x বা 15x, এটার পাশে গেলে এখানে প্লাস এটার পাশে গেলে মাইনাস হবে, বা x equal অতএব x, এটা 240 কে 15 দ্বারা ভাগ করলে কত হয়? কাটাকাটি করলে 16। এখন একটা খাতার দাম হচ্ছে 16 টাকা, একটি পেন্সিলের দাম হচ্ছে, একটি কলমের দাম 6 টাকা। একটি খাতার দাম x equal 16 টাকা এবং একটি কলমের দাম টাকা। আমাদের এটাই বের করতে বলছে। ঠিক আছে, সবাই প্রথম থেকে দেখো এবং খাতায় লেখো, যদি না বোঝো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। এরপর আমরা 19 নম্বর করব। একজন লোকের নিকট 5000 টাকা আছে, তিনি উক্ত টাকা দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে এমন ভাবে ভাগ করে দিতে চান যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়, প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়, প্রত্যেকের টাকার পরিমাণ কত? একজন লোকের কাছে 5000 টাকা আছে, সে ওই টাকাটা দুইজনের মধ্যে ভাগ করে দিতে চান, ভাগ করে দেবেন, কিন্তু টাকার পরিমাণটা এরকম হবে যে প্রথম জনের যত টাকা পায় দ্বিতীয় জন, প্রথম জনের টাকা দ্বিতীয় জনের টাকা 4 গুণ হয়, মানে দ্বিতীয় জন যত টাকা পাবে তার 4 গুণ টাকা হবে প্রথম জনের কাছে। তাহলে প্রত্যেকের টাকার পরিমাণ কত? তাহলে এখানে লক্ষ্য করতে হবে কে কম পায়, কার টাকার পরিমাণ কম, নিশ্চয়ই দ্বিতীয় জনের, কারণ প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ। তাহলে আমরা ধরে নিব, ধরি দ্বিতীয় জন পায় x টাকা, তাহলে প্রথম জন কত হবে? প্রথম জন পায় 4 গুণন x, 4x টাকা, তার মানে 4 গুণ বলছে। এখন প্রশ্ন বলছে এই দুজনের টাকার পরিমাণ হচ্ছে 5000 টাকা। প্রশ্ন মতে প্রথম জনের টাকা প্লাস দ্বিতীয় জনের টাকা সমান 5000 বা 5x equal x equal 1000 টাকা। আমরা x কার টাকা ধরছি? দ্বিতীয় জনের টাকা। তাহলে আমরা কি লিখবো? অতএব দ্বিতীয় জন পায়, দ্বিতীয় জন পায় x সমান 1000 টাকা এবং প্রথম জন পায় 4x, 4 into তাহলে আমরা এখানে কি লিখব? এখানে বলতে পারি আমরা প্রথম জনের টাকা এবং দ্বিতীয় জনের টাকা পেয়ে গেছি। তোমরা যারা ভিডিও দেখবা অবশ্যই এখানে যে অঙ্কটা বুঝবা না, যেখানে বুঝবা না সেটা খাতায় লিখে প্রয়োজনে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।